হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম Eyecon Shop এর পক্ষ থেকে আপনাদের জন্য নতুন আরেকটি অসাধারণ স্কিন কেয়ারের প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন একটা প্রোডাক্ট সম্পর্কে জানাবো যা মাত্র 1 মিনিটে আপনার মৃত ত্বকের কোষগুলোকে দূর করে দিতে পারে এবং ত্বককে করে তোলে উজ্জ্বল, মসৃণ ও দাগহীন। আজকের এই অসাধারণ প্রোডাক্টের নাম হলো POUQUR orange Whitening Gel. বিশেষ করে যে সকল আপুদের ব্রণের দাগ, ব্ল্যাকহেডস, রুক্ষতা কিংবা ত্বকের উজ্জ্বলতা হারিয়ে ফেলেছেন তাদের জন্য হতে পারে আজকের এই জেলটি পারফেক্ট সমাধান। তাই সবার আগে এই প্রোডাক্টটা আপনারা অর্ডার করুন। আর তার আগে যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে আসে। তাহলে চলুন শুরু করি আজকের এই প্রোডাক্টের রিভিউ সম্পর্কে। আজকের যে POUQUR Orange Whitening জেলটি দেখতে পাচ্ছেন, এটি এমন একটি skin care প্রোডাক্ট যা খুব সহজে আপনার স্কিনের ত্বকের যে পুরনো নিষ্ক্রিয় মৃত কোষগুলো আছে সেগুলোকে তুলে ফেলে এবং ত্বকের গভীর থেকে পরিষ্কার করে, যার কারণে কোনো ধরনের ব্রণ বা কোনো ধরনের অ্যাকনির প্রবলেম সেটা আর হবে না। আর এটার বিশেষ করে আপনার ভিটামিন সি সমৃদ্ধ প্রাকৃতিক কমলার নির্যাস রয়েছে, যার কারণে আপনার স্কিনের যে উজ্জ্বলতাটা হারিয়ে গেছে সেই উজ্জ্বলতাটা ফিরিয়ে আনতে সাহায্য করবে। এটি আপনারা নিয়মিত ব্যবহার করবেন, দেখবেন আপনার স্কিন যে মসৃণ, নরম এবং হাইড্রেটেড হবে। ব্ল্যাক হেডস, ব্রণের দাগ তো চলে যাবে, তার পাশাপাশি আপনার স্কিনে যে কালচে ভাব সেটাও ধীরে ধীরে কমিয়ে আনতে সাহায্য করবে। তাছাড়াও বিশেষ করে অনেক আপুরা আপনার স্কিন টোনের জন্য আপনারা চিন্তা করেন যে আমার স্কিনটা আগে এরকম শেড ছিল, এখন স্কিনটা ডার্ক হয়ে গেছে, কালো হয়ে গেছে, সেই চিন্তা আপনার বিভিন্ন ধরনের ক্রিম জেল ব্যবহার করতেছেন, কোনো ভালো রেজাল্ট পাচ্ছেন না, তাহলে অবশ্যই আপনার এই জেলটি ব্যবহার করে দেখতে পারেন। এই জেলটি এখন বিশেষ করে আপনার পার্লারে বিভিন্ন সেলুনে এটা ব্যবহার করে, এটা আপনার স্কিন টোনটাকে আপনার বৃদ্ধি করে। আপনারা দেখবেন যে সময় আপনারা সেলুনে যাবেন বা পার্লারে যাবেন তখন আপনাদেরকে একটা জেল লাগানো হয়, যেটা আপনার কয়েক মিনিট আপনাদের ফেসে ম্যাসেজ করলে আপনার স্কিন জুমকা ওয়াশ করে তখন দেখবেন আপনার উজ্জ্বলতাটা কয়েক গুণ বৃদ্ধি করে। এই জেলটা সেম কাজ করে, তার পাশাপাশি এটা আপনার নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিন টোনটা সবসময় একই থাকবে, কোনো ধরনের পরিবর্তন হবে না। আর এটা ব্যবহার করলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। এটাতে কোনো সাইড এফেক্ট বা কেমিক্যাল নাই, যার কারণে আপনার স্কিনে অনায়াসে ব্যবহার করতে পারেন, কোনো ধরনের র্যাশ কোনো ধরনের কিছু হবে না। আর এটা কিভাবে ব্যবহার করবেন, প্রথমে মুখ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিন, তারপরে অল্প পরিমাণ জেল নিয়ে 2 থেকে 3 মিনিট হালকাভাবে ম্যাসেজ করুন। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং ময়শ্চারাইজার বা কোনো সানস্ক্রিন থাকলে সেটা আপনার ব্যবহার করুন। দেখবেন 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনারা ভালো একটা রেজাল্ট পাচ্ছেন। আর এটা আপনার ফেসের পাশাপাশি আপনারা অন্য অন্য যে সকল জায়গায় আপনার কালো দাগ রয়েছে সেই জায়গায় আপনারা নিয়ে 2 থেকে 3 মিনিট সেমভাবে ম্যাসেজ করে পরে আপনার যে কোনো আপনার ময়শ্চারাইজার লাগাবেন বা সানস্ক্রিন লাগাবেন সেই জায়গাও লাগাইতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম হবে না। আপনার স্কিন টোনটা ঠিক থাকবে, তার পাশাপাশি আপনার মৃত কোষগুলোকে নিষ্ক্রিয় করে তুলবে। আর অবশ্যই আপনারা এই প্রোডাক্টটা নিয়ে দেখবেন, এই প্রোডাক্টটা মাত্র আপনারা 400 টাকার মাধ্যমে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর প্রোডাক্টটা আমাদের থেকে যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের ভিডিওর উপর দুইটা হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে, আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। তাছাড়াও ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন।